গুড মর্নিং, আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমি আছি, জ্বর এসছে কালকে রাত্রির থেকে, আর এত গা হাত পা ব্যথা করছে। যাই হোক, ভিডিওটা শুরু করলাম। মরো আর বাঁচো, ভিডিও তো করতেই হবে। হ্যাঁ, মরে গেলে পরের কথা, যেহেতু বেঁচে আছি তো করতে হবে। এটাই হচ্ছে ফান্ডা ইউটিউবে। যাই হোক, ভিডিওটা স্টার্ট করলাম। আস্তে আস্তে একটু রান্না করব, কারণ রান্না না করলে আমার বাচ্চারা খাবে কি বলো, আমাকে করতেই হবে। সেই জন্য দুটো বিস্কুট, ওই ডাইজেস্টিভ বিস্কুট আর একটু চা নিয়ে এসে খাই, খেয়ে একটা ট্যাবলেট খাবো, খেয়ে তারপরে রান্না করো। যা রান্না করবো সেটা মাছ আছে, কিন্তু ঠান্ডা ফ্রিজের মধ্যে হাতই দিতে পারছি না এতটা। কালকে রাত্রে আচানক এত কাঁপুনি আসছে, কি জানি। তাহলে রিঙ্কু বলছে তোমার তো অনেক জ্বর গায়ে। আমি বলছি হ্যাঁ, দু দুখানা, এটা একটা কমফোর্টার, ঠিক আছে। এসিটা ছিল যখন তখন একটা, আমি এখন এসির মধ্যে থাকি না না, তো তখন এটা গায়ে দিত। আর কি বলে দেখো হাত লেগে গেছে এটা। তারপরে দুখানা দুখানা মতো চাদর ব্ল্যাঙ্কেট আছে সব। তারপর কাঁপুনি আছে। তারপর সকালে উঠে শুনলাম টুসিরও নাকি ওরকম জ্বর এসেছে। তো যাই হোক, টুসি তো কাজে চলে গেল। এবার দেখো কাজ তো তো ওর কাজেও চলে গেল, আমার কাজে আমি চলে এলাম। তো যাই হোক, আর এই সোফায় বসে আছি। আর এই যে চা দেখো, চা নিয়ে চা খাচ্ছি, আর আমি তো ঠান্ডা চা খাই। ঠিক আছে, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua কী কী রান্না করি, কষ্ট টষ্ট করে যতটুকু পারি ততটুকু ভিডিও করব। জ্বর আছে, ভালোই জ্বর আছে গায়ে, হাত পা ঠান্ডা। ঠিক আছে, এখন এরকম ঘরে ঘরে হচ্ছে, কিছু করার নেই, ব্যাপারটাকে বেশি পাত্তা দিলে চলবে না। চলো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua.
ওঠেনি, কি কষ্ট লাগে। তো যাই হোক, বাঁধাকপির তরকারিটা কেটে নিলাম। বাঁধাকপিটা কাটতে একটু সময় লাগে না, কিন্তু না করলে নয়। মাছ আছে, এবার মাছ ফাছ ধুতে একটু বেশি লাগবে সময়, যদিও ধোয়াই আছে, ফ্রিজে রেখেছি, তার আগে ধুয়ে রেখেছি। কালকে খালি ফ্রাই করলাম না, মাছের মাথা দিয়ে ডাল আর ফ্রাই, তো বাঁধাকপির তরকারি করবো ইচ্ছা আছে। অনেক কিছু সবজি আছে কিন্তু করার মতো ক্ষমতা নেই। সরি, আলু দিয়ে আর কি বলে আলু কড়াইশুঁটি টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দেবো না, হ্যাঁ এই শুকনো লঙ্কা দেবো না, দেখেছো সব উল্টো পাল্টা বলে যাচ্ছি, কি জ্বালা। তো যাই হোক চলো, এখন গাছগুলোকে জলও দিইনি, একটু রোদ্দুরটা উঠলে দেবো। তো শুরু করে দিই চলো। হ্যাঁ এত ভালো অপেক্ষা বলছে ছেড়ে দাও মাম্মা, করতে হবে না, ডাল ভাত করে রেখে দাও, ডাল সিদ্ধ আর ভাত করে। আচ্ছা না কি বলবো, আচ্ছা আমি যতক্ষণ পাচ্ছি করি না করবো। আর এইটা মানে একটুখানি করেই গিয়ে শুয়ে পড়বো, আর ভাত তো অনেক দেরিতে করবো। ঠিক আছে চলো এবার সোজা রান্নায় নিয়ে যাই। বাঁধাকপির তরকারি করবো, কড়াইশুঁটি আর আলু দিয়ে, এখানে ডাল হচ্ছে, মাছ আছে, দেখবো যদি শরীর ভালো লাগে করবো। আমার শরীরটা খারাপ, ভালো না, জ্বর এসছে রাতের থেকে, ওই জন্য এটা করে নিই। গায়ে চাপা দিয়ে বসে আছি, তার মধ্যে রোদ্দুর ওঠেনি, তার মধ্যে কি বিচ্ছিরি লাগছে একদম। এই আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিইনি। আর এটা মুসুর ডালটা সেদ্ধ হচ্ছে। এটা এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এটা দিয়ে ইয়ে করবো, ছক মারবো। এমন বিরক্ত লাগছে রোদ্দুর, এখন আবার দেখছি একটুখানি রোদ্দুর, জানি না হয়ে গেছে। এর মধ্যে শুকনো লঙ্কা দিইনি, আর ডালও, ও বাবা অনেক গরম, ধরতে পারছি না, তো ডালও হয়ে গেছে। হাঁড়িটা ওখানটা রেখেছি, পরে করবো ভাতটা। এটা এমনি জল। চলো এবার একটু ভাজা ভাজা করি, তারপর ঘি দেবো, গরম মশলা, একটু চিনি, বা মানে নিরামিষ বাঁধাকপি আর কি, বুঝেছো? চোখ ফুক জ্বালা করছে, একটু শুয়ে থাকবো এখানে, এখন শুয়ে থাকবো। বাঁধাকপি হোক আস্তে আস্তে, তো টাইম লাগবে। আর অপেক্ষা আর ইয়ে কি বলে সানি করা গেছে কম্পিটিশানে, অপেক্ষা প্র্যাকটিসে গেছে, আর সানিক গেছে ইয়েতে। বাবা এখানটা হাত দিচ্ছি তো কি গরম। ঠিক আছে চলো, পাগুলো ঠান্ডা পুরো, হুম বেশি প্রশ্রয় দিলে হবে না জ্বরকে, জ্বরের মনে জ্বর থাক, আমার মনে আমি থাকি, তাই না বলো?
তো ডাল তো হয়ে গেছে, বাঁধাকপির তরকারিটা আমার ফিফটি পার্সেন্ট হয়েছে, ফিফটি পার্সেন্ট এখন হবে। একদম নিরামিষ করেছি, মানে না পেঁয়াজ না রসুন কিচ্ছু দিইনি, খাই টমেটো আলু কড়াইশুঁটি আর জিরে আদা কাঁচা লঙ্কা বাটা, ব্যাস। টমেটোটা বেটে দিতে পারতাম, দিইনি ইচ্ছা করে। ঠিক আছে চলো, আবার কখন দেখা করতে আসবো জানি না, একটু উঠলেই দেখা করবো তোমাদের সঙ্গে। যে রিঙ্কুর ব্যাগ, রিঙ্কু শুয়ে আছে, কী অবস্থা। কাজ তো করতেই হবে সবাই, সকাল হলেও তো কাজ শুরু, তাই না বলো? এটাই জীবন, সকাল শুরু হলো, কাজও শুরু হলো, খিদেও শুরু হলো। শাল আছে, সোয়েটার আছে, জ্যাকেট আছে, সব আছে, কিন্তু পরতে ইচ্ছা করছে না। এইটা বেশ নরম নরম, এটা গায়ে দিয়ে রেখে যাই, বেশি ভারী কিছু দিতেও পারি না তো। চলো বক বক করলে ভিডিওটা বড় হয়ে যাবে। তো হচ্ছে তরকারিটা হয়ে গেছে, এই যে শুকনো লঙ্কা দিইনি তো ওই জন্য। আর এখানে আমার চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছি, এটা নামানোর পরে তারপরে এই ভাতটা হয়ে গেল। মাছ ইচ্ছা করছে বার করতে, কিন্তু হিম্মত হচ্ছে না, শরীরটা খুব খারাপ লাগছে। মাছ মাংস সবই আছে, দুটো বিস্কুট খেয়ে মাছ মাংস সবই আছে, বার করতে পারছি না, মানে হিম্মত হচ্ছে না। যে মনে হচ্ছে একটা ওষুধ খেয়েছি, খাইনি যেতে না, ওষুধটা না খেলে তো একদম ইয়ে করতে পারবো না, বুঝেছ? আর মোটামুটি সবাই ঘুমাচ্ছে। আপেক্ষা হিসেবে ফোন করেছিল যে পৌঁছে গেছে, এই আর কি। চলো কথা বলতে পারছি না, এত জ্বর। এবার একটু শুয়ে থাকবো, ভাত নামিয়ে দিয়েছি, হয়ে গেছে, এবার একটু শুয়ে থাকবো এই সোফার মধ্যে, এখানটা এখানটা শুয়ে থাকবো, পারছি না, শরীর খুব খারাপ লাগছে। জ্বর আসার সময় আর জ্বর যাওয়ার পরে ভীষণ শরীর খারাপ লাগে। চলো ঠিক আছে, এখন আর দেখা করতে পারছি না, আর কিছু করারও নেই। কি মাছটা যদি ওরা রিঙ্কু বা বাবু যদি উঠে ভাজে তাই ঠিক আছে, নাহলে ডাল বাঁধাকপির তরকারি দিয়ে খেয়ে নেবো। আর আমি কতটুকু খেতে পারবো জানি না, সেরকম হলে বলবো দুটো রুটি করে দিতে, রুটি খেয়ে নেবো বাঁধাকপির তরকারি দিয়ে। ঠিক আছে চলো, খুব মাথায় যন্ত্রণা করছে, ওই জন্য ভিডিওটা আর বড় কী করে করবো। আর এখন বাজে দেড়টা, হ্যাঁ দেড়টা পৌনে দুটো বাজে, শুয়ে থাকি, তারপর সবাই উঠবে যখন খাবার খেতে দেবো, পরে আবার আসছি। খুব শরীরটা দুর্বল লাগছে অনেক, ওই জ্বরের ওষুধটা খেয়েছি তো, জ্বর তো নেই, কিন্তু এত কমজোরি ফিল হচ্ছে না, আর খুব ঘাম হয়ে যাচ্ছে। বাবু বললো একটুখানি নিচে হালকা করে গিয়ে একটু হাঁটাহাঁটি করে আসো, ভালো লাগবে, তাই যাচ্ছি। সত্যি কথা ঘরের মধ্যে বসে থেকে থেকে না ভালো লাগে না। আর ওইখানে না সামনে রাস্তায় মাটি খুঁড়, রাস্তা খুঁড়েছে, আর ভালো মাটি দেখছি বেরিয়েছে, তো দেখি যদি ভালো মাটি হয় একটা ছোট্ট প্লাস্টিকে করে নেব। অনেকদিন পরে এলাম, বাইরে বেশি আসি না। না তেজপাতা গাছ, যাওয়ার সময় পারলে একটু তেজপাতা নিয়ে যাব। খুব ভালো লাগছে এখানটা ঘুরতে, বেশ খোলা খোলা, খুব সুন্দর। আচ্ছা এখানে ক্রিকেট খেলার জন্য ইয়ে বানিয়েছে, কি সুন্দর। আচ্ছা এখানে আবার একটা ঘর বানিয়েছে প্লাস্টিক দিয়ে, কিসের কি জানে। এখানটা বন্ধই থাকে, আসি না ওই জন্য, তারপরেও চলে এসেছি আজকে। ভালো লাগছে না শরীরটা, আর ঘরে বসে না বেশি খারাপ লাগছে। আর ইয়ে বলছে, বাবু বলছে একটু নিচে হাঁটাহাঁটি করে আসো যাও। ওটা শেষ করতে এলাম, এত কষ্ট হচ্ছে না, খালি ঘেমে যাচ্ছি আর ঘাবড়াহাট হচ্ছে। মানে ঘাবড়াহাটের জন্য হঠাৎ করে বাবু বলছে যাও বাইরে যাও একটুখানি দেখো ভালো লাগবে, ওই জন্য বাইরে চলে এসেছি। তো ভিডিওটা শেষ করে দিচ্ছি। হ্যাঁ ছটা বাজে এখন, ছটা, হ্যাঁ ছটা কত বাজে, হ্যাঁ ছটা বাজে। চলো টাটা বাই বাই। ঘাবড়াহাটের জ্বালায় বাইরে চলে এসেছি, এত শরীর খারাপ থাকতেও। চলো বাই, ভালো থাকো সবাই। কালকে আবার যদি সুস্থ থাকি তো আবার ভিডিও নিয়ে আসবো। টাটা।